পক্ষ থেকে আগামীকাল যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ তোমাদের প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকেকার আমাদের এই স্পেশাল লাইভ। তো এই লাইভে আমি তোমাদেরকে মাত্র হাতে গোনা চারটি প্রবন্ধ রচনা, অর্থাৎ যে রচনা তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দশ নম্বর মানের জন্য এসে থাকে, সেই রচনার একটি গুরুত্বপূর্ণ সাজেশন দেব। আশা রাখছি এই সাজেশনটি তোমরা যদি রেডি করে যাও প্রত্যেকে খুব ভালো হবে, আগামীকাল প্রশ্নপত্র অতি অবশ্যই কমন পাবে। তার আগে তোমরা যারা এখনও পর্যন্ত লাইভটিতে জয়েন হতে পারোনি, তোমরা অতি অবশ্যই লাইভটিতে প্রত্যেকে জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি, তারপরেই আমরা মূল আলোচনা পর্ব শুরু করব। তো যত তাড়াতাড়ি তোমরা জয়েন হবে তত তাড়াতাড়ি আমি পরবর্তী জিনিসগুলো দিকে এগিয়ে যাবো এবং কমেন্ট করে প্রত্যেকে লিখে জানাও যে ক্লিয়ারলি প্রত্যেকটা সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ কি না। সেক্ষেত্রে আমার সম্পূর্ণ লাইভটিতে রচনাগুলিকে বলার এবং প্রশ্নগুলিকে তোমাদের সামনে শেয়ার করার সুবিধা হবে। আগামীকাল প্রশ্নপত্রে এই রচনাগুলোই তোমরা পেতে চলেছ। স্যার সংলাপ কি আসবে প্লিজ বলবেন। তো অতি অবশ্যই বলবো সংলাপ রচনা কি আসবে, তার আগে প্রতিবেদন রচনা বলবো। কারা কারা প্রতিবেদন রচনা জানতে চাইছো কমেন্ট করে একটু প্লিজ তাড়াতাড়ি জানাও। যারা যারা কম জয়েন হচ্ছ প্রত্যেকে লাইভটিতে একটি করে লাইক করে দাও এবং কমেন্ট করে লিখে জানাও সাউন্ডটা ক্লিয়ারলি আসছে কিনা। সেক্ষেত্রে আমি পরবর্তী লাইভের পরবর্তী আলোচনার দিকে এগিয়ে যেতে নির্ভয় পাবো। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ অরিন্দম এক্সক্লুসিভের পক্ষ থেকে। তো মাধ্যমিক দু হাজার পঁচিশ আগামীকাল দশই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে পরীক্ষা। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, আমি আজ এই লাইভে মাত্র পাঁচটি রচনা তোমাদের সামনে শেয়ার করবো, প্রতিবেদন রচনা। তো যে রচনাগুলি তোমরা অতি অবশ্যই করবে খুব ভালো হবে। প্রত্যেকে একটু কমেন্ট করে জানাও এবং প্রত্যেকে লাইভটিতে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমার অন্যান্য বন্ধুরাও আজকের এই লাইভটি থেকে উপকৃত হতে পারে। প্রথমে তোমরা করবে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, ভালোভাবে শুনে নাও। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আগামীকাল আসতে চলেছে এমন একটি রচনা। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ রচনা। তার পরবর্তীতে করে রাখবে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। তার পরবর্তীতে করে রাখবে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। তো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এটিও খুব গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে করবে বাংলার উৎসব, এটা এক্সট্রা করে রাখতে পারো বাংলার উৎসবটি। তবে বাংলার উৎসব পয়েন্ট ভিত্তিক সম্পূর্ণ উত্তরটি কেমনভাবে তোমরা করবে, সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বই থেকে আমি উত্তর সহ ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, প্রয়োজন হলে দেখে নিও। আর কারোর কিছু জানার থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যদি এই আর একবার প্রবন্ধ রচনাগুলো বলতে হয় আমি তাও বলছি, একটু প্লিজ কমেন্ট করে জানাও প্রত্যেককে। যারা যারা লাইভটাতে জয়েন করছো প্রত্যেককে অরিন্দম এক্সক্লুসিভের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর একবার কি জানাবো কোন কোন রচনাগুলো তোমরা ভালোভাবে পড়বে। দেখো আর একবার বলছি, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তার সঙ্গে করে রাখবে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, তার সঙ্গে করে রাখবে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, তার সঙ্গে করে রাখবে বাংলার উৎসব। আর আরেকটা জিনিস এক্সট্রা করবে, সেটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য। তো আগামীকালের প্রস্তুতি পর্ব কেমন, তোমাদের প্রত্যেকের প্রস্তুতি কেমন? স্যার সংলাপ একটা একটা বলুন, সংলাপটা একটা বলুন। অতি অবশ্যই আমি নেক্সট যে লাইভে আসবো সেখানে সংলাপ রচনা বলে দেবো। এখানে প্রতিবেদন রচনা টোটাল চারটে প্রতিবেদন রচনা বললাম। প্রথম প্রতিবেদন রচনা পরিবেশ সরি প্রতিবেদন প্রবন্ধ রচনা, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা ফার্স্ট, সেকেন্ড বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, তার পরবর্তী চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এবং সর্বশেষ বাংলার উৎসব। এর সঙ্গে তোমরা করে রাখতে পারো তোমার জীবনের লক্ষ্য এবং পরিবেশ ও তা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই কটি প্রবন্ধ রচনা করলেই আগামীকাল পরীক্ষা, বাংলা পরীক্ষাতে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো অতি অবশ্যই কমন পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এখনই পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো আজকের লাইভটা এই পর্যন্ত কমপ্লিট করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।